এইচএসসি 26 শিক্ষার্থীরা, আজকে তোমার সাথে আমরা ডিসকাশন করব তোমাদের আইসিটি নিয়ে, তথ্য যোগাযোগ প্রযুক্তি নিয়ে। এই সাবজেক্টে অনেক শিক্ষার্থীরা অনেক ভয় পায়, বাট আসলে ভয় পাওয়ার কোনো কিছু নেই। সম্পূর্ণ ভিডিও দেখো, কি পড়বা, কিভাবে সিকিউ আসবে, কিভাবে এমসিকিউ আসবে, কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসতে পারে, কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ, এগুলো আমরা তোমাদেরকে এই ভিডিওতে ক্লিয়ার করে দিচ্ছি। আর একটা বিষয় হচ্ছে যে তোমাদের এখানে ব্যবহারিক এবং এমসিকিউ নিয়ে আমরা আলোচনা করবো, যাতে করে ওই ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হয়ে যায়। মানে কমপ্লিট 100 নম্বরের একটা প্রপার ক্লাস তুমি পাচ্ছ। তাই ভিডিওটি অবশ্যই সিরিয়াসলি দেখো, শেষ পর্যন্ত দেখো। ভিডিও তুমি যদি এখন ব্যস্ত থাকো তা আমি বলবো ভিডিওটি শেয়ার করে রাখো, যাতে করে পরে ফ্রি হয়ে দেখে নিও। অন্ততপক্ষে আইসিটি বইটা পাশে রেখে দেন বইসও পড়তে বা এই ভিডিও দেখতে। চলো আমরা ডিসকাশন করে আইসিটি নিয়ে। আইসিটি এমন একটা সাবজেক্ট, মূলত এর প্রথম দ্বিতীয় পত্র নাই, যার কারণে এইসব সাবজেক্টে শিক্ষার্থী প্রচণ্ড ভয়ের মধ্যেও থাকে। তাছাড়া এসএসসিতে তোমরা যে আইসিটি পড়ছো আর ইন্টারমিডিয়েট আইসিটি অনেক অনেক তফাৎ, তোমরা তো নিশ্চয়ই বুঝো, পড়তেছো নিশ্চয়ই, যেখানে হিউজ পরিমাণে তফাৎ আছে। এবং এই সাবজেক্টের শিক্ষার্থীরা 2 বছর অনেকে কমপ্লিট করতে পারে না, বাট তোমাকে ট্রাই করতে হবে যে কমপ্লিট আমি করতে পারবো ইনশাল্লাহ। কারণ এখানে তোমাকে এই সাবজেক্টটাকে অন্যান্য সাবজেক্ট মানে জেনারেল সাবজেক্টের মতো করে না ভেবে তোমাকে এটা প্রায়োরিটি দিতে হবে একদম লিস্ট। তোমাকে যদি বলা হয় যে তোমার সবচেয়ে কঠিন সাবজেক্ট কোনটা, তা তোমার প্রথম দিকে আইসিটি রাখা উচিত হবে, কারণ সেটাই অবশ্যই কঠিন সাবজেক্ট এবং তোমাকে কঠিন সাবজেক্ট তুমি রাখতেছো, তার মানে তোমার টাইমও বেশি বেশি দিতে হবে। এইচএসসি 26 শিক্ষার্থী, নাহিদ 24 পাবলিকেশনের বাংলা এ প্লাস, ইংরেজি এ প্লাস এবং আইসিটি ম্যাজিক এই তিনটা বই তোমাকে পরীক্ষায় ভালো রেজাল্ট এনে দিবে। প্রত্যেকটা বই রকমারি বেস্ট সেলার, বোর্ড পরীক্ষা এখান থেকে হুবহু প্রশ্ন কমন আসে। এছাড়া প্রতিটি বইয়ে কিউআর কোড পাচ্ছ, যা স্ক্যান করলে এই বইয়ের ভিডিও ক্লাসগুলো তোমরা পেয়ে যাবে। বাংলা বইয়ে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ব্যাকরণ সহ সবকিছু সুন্দরভাবে ব্যাখ্যা এবং পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ প্রশ্ন রয়েছে। তো সিন, রাইটিং, গ্রামার সবকিছুর অনুবাদ এবং সুন্দরভাবে লেখার নিয়ম কৌশল সবকিছু রয়েছে। আইসিটি ম্যাজিকে টপিক ভিত্তিক প্রশ্ন, পর্যাপ্ত সৃজনশীল এমসিকিউ রয়েছে। আজকেই তোমরা বইগুলো অর্ডার করতে নাইট 24 পাবলিকেশন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা রকমারির ওয়েবসাইটে যোগাযোগ করো। তো চলো আমরা একটু আইসিটি ডিসকাশন করি। আর তোমরা যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখো। কেন করবার কারণ শোভন ভাই তোমাদের সকল বিষয়ের সাজেশনটা প্রোভাইড করছে অলরেডি। বাংলা ইংরেজি সাজেশন তোমরা পেয়েছো, সামনে তোমাদের গ্রুপ সাবজেক্ট দেওয়া শুরু করা হবে, সো তোমরা সব গ্রুপ সাবজেক্টও পেয়ে যাবা। আমাদের সাথে তোমরা কানেক্টেড থাকো, তোমরা ইনশাআল্লাহ আমরা সব কিছু দেওয়ার ট্রাই করবো। তোমরা কোন বিষয়ের সাজেশন চাও কমেন্টে জানাও। আর পরীক্ষার সকল তথ্য, সব গাইডলাইন, সব আপডেট ইনফরমেশনও তোমরা আমাদের ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ, ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে পাবা। সো আমাদের সাথে যুক্ত হয়ে যাও এবং আমাদের সাজেশন সব কিছু ফ্রি। রাইট now আমরা কোনো কোর্স তোমাদের জন্য প্রোভাইড করছি না, যা দিচ্ছি সব ফ্রিতে দিব। কোর্স এখন টাকা দিয়ে এই ফ্রি জিনিস তো নিয়ে লাভ নেই। আমরা যদি তোমাদেরকে বেটার কিছু দেওয়ার ট্রাই করছি সেটা আমরা চেষ্টা করবো দেওয়ার। দেন আমরা ডিসকাশন করি তোমাদের এখানে কিভাবে কি করবা সেটা নিয়ে। প্রথমত এখানে সৃজনশীল বহু নির্বাচনী মানবন্টন সম্পর্কে একটু জেনে নেই। মানবন্টন আমরা দেখতে পাই এখানে তোমাদের বর্তমান মানবন্টন কথাটা কেন বলা জানো? কারণ এটা বিভিন্ন সময় মানবন্টনকে কাটছাড় করেছে শিক্ষা মন্ত্রণালয় এবং তারা অনেক সুবিধা অন্যান্য ব্যাচকে দিয়েছে, বাট তোমরা সে কোনো সুযোগ সুবিধা পাচ্ছ না। তোমাদের কোশ্চেন আসবে এখানে টোটাল সিকিউতে 50, এমসিকিউতে আসবে 25, আর তোমার ব্যবহারিকে আসবে 25 মার্কে। পাস মার্ক আলাদা আলাদা, সিকিউতে 50-এ হচ্ছে 16 নম্বর পাস, এমসিকিউতে 25 হচ্ছে 8-এ পাস, আর ব্যবহারিকও 25-এ 8-এ পাস। তার মানে এখানে 16, 8 এবং 8 এর তোমাকে আলাদা আলাদা পেতে হবে, যদি না পাও তুমি কিন্তু ফেল করছো। প্রশ্ন আসবে তোমার টোটাল 8টা, যে কোনো 5টা অ্যান্সার করবা, আর 25টা এমসিকিউ আসবে, 25টা অ্যান্সার করতে হবে। আর এই 8টা কোশ্চেন আসবে কয়টাতে থেকে? 6টা অধ্যায় থেকে। মানে অধ্যায় কয়টা আছে? টোটাল 6টা অধ্যায় আছে তোমাদের। এর আগে কিন্তু ওদের শর্ট সিলেবাস ছিল, অনেক অ্যাডভান্টেজ পাইছে, বাট তোমাদের ফুল বইতে পরীক্ষা হচ্ছে। তো চলো আমরা একটু অধ্যায় ভিত্তিক নিয়ে আলোচনা করে ডিসকাশন করি। প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, এটা মানে একদম প্রথম অধ্যায়। এই অধ্যায় থেকে ম্যাক্সিমাম বোর্ড এখান থেকে একটা কোশ্চেন কনফার্ম করবে, কোনো কোনো বোর্ড নাও করতে পারে, সেক্ষেত্রে দেখা যায় যে তৃতীয় অধ্যায় বা পঞ্চম অধ্যায় তারা গুরুত্ব দিতে পারে, বাট এই অধ্যায় থেকে কোশ্চেন আসা পসিবিলিটি বেশি এবং এমসিকিউ তো কনফার্ম আসবে। সো তুমি সিকিউ পারপাসে পড়ছো কিনা শিওর, মানে সেটা তো অবশ্যই আছে, বাট এমসিকিউ তোমার জন্য গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে তুমি কৃত্রিম বুদ্ধিমত্তা, robotics, cryosurgery, biometrics, bioinformatics, genetic engineering, nanotechnology, virtual reality, total এই 8টা পয়েন্ট ভালো করে পড়ে যাও, ইনশাল্লাহ এখান থেকে তুমি সিকিউ পাবা। মনে রাখবা তোমার এখানে টপিক ভিত্তিক পড়তে হবে, তোমাকে আমি সরাসরি সৃজনশীল বলে দিতে পারছি না। কেন পারছি না? কারণ এখানে তুমি সরাসরি সাজেশনে যদি তুমি যাও সেরকমও নাও পড়তে পারে, বই থেকে এক লাইনেরও বাইরে কোশ্চেন আসবে না, যা আসবে সব বই থেকে। তাই তোমাকে পড়ার ক্ষেত্রে বইকে ধারণ করতে হবে, বই থেকে বেসিক ক্লিয়ার হইতে হবে, দেন তুমি সাজেশনে যাও, দেন তুমি গাইডে যাও, দেন তুমি সাপ্লিমেন্টে যাও, যে কোনো জায়গায় যাও, আগে তোমার বই থাকতে হবে, বই থেকে সব কিছু আসবে, এটা মাথায় রাখতে হবে তোমাকে ফার্স্ট অফ অল। দেন আমরা দ্বিতীয় অধ্যায় নিয়ে কথা বলি, কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং। এখান থেকেও তোমরা ইনশাআল্লাহ পরীক্ষায় একটা প্রশ্ন কনফার্ম কমন পাবা। এখান থেকে তোমাদের একটা প্রশ্ন আসবে এবং দেখা যায় কোনো কোনো বোর্ড এখান থেকে হয়তো বা কোশ্চেন বেশিও করতে পারে, বাট সম্ভাবনা খুবই কম। এখানে তোমাদের রয়েছে wireless communication system, computer networking, cloud computing, network topology, বিভিন্ন ধরনের প্রজন্মের মোবাইল এবং রয়েছে ফাইবার অপটিক্যাল কেবল। এই টপিকগুলো ভালো করে দেখে যাবে, ইনশাল্লাহ এখান থেকে তোমাদের কোশ্চেন আসার পসিবিলিটি অনেক বেশি। কেমন? এবার যদি আমরা কথা বলি তোমাদের সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস, তোমরা জানো এখান থেকে তোমাদেরকে একটা কোশ্চেন কনফার্ম দিবে, কোনো কোনো বোর্ড এখান থেকে দুইটাও দিবে, মানে একটা এবং দুইটা তোমরা এখান থেকে পেয়ে যাচ্ছ। এবং এখান থেকে তোমরা কি পড়বা? বুলিয়ানের অ্যালজেব্রা পড়বা, বুলিয়ানের উপপাদ্য পড়বা, ডিমর্গানের উপপাদ্য পড়বা, এখানে চিহ্ন সংখ্যা রূপান্তর, বাইনারি সংখ্যা রূপান্তর, এখানে তোমাদের যে গেট রয়েছে মৌলিক গেট, সর্বজনীন গেট, বিশেষ গেট, এবং এখানে রয়েছে তোমার রেজিস্টার এবং বাইনারি অ্যাডার, এগুলো পড়ে যাবে। এখানে একটা কথা হচ্ছে কি ভাইয়া, তোমরা বলতে পারো যে এতগুলো টপিক কেন, কারণ এখান থেকে তোমার কোশ্চেন আসবে দুইটা, সেই টপিকগুলো পড়ে যাবে, আশা করি এখান থেকে তোমাদের কোশ্চেনটা ইনশাল্লাহ পরীক্ষায় কমন পড়বে। এরপর আমরা কথা বলি চতুর্থ অধ্যায়, যেখানে রয়েছে ওয়েবসাইট ডিজাইন পরিচিতি। আমি জানি না তোমরা কয়েকজন ওয়েবসাইট বানাইতে পারো অথবা কয়জন ওয়েবসাইট সম্পর্কে জানো। তোমরা বিভিন্ন জায়গায় আমাদের এই যে Shovon Study website আছে .com, তারপরে বিভিন্ন নিউজ আর্টিকেল পড়ো, বিভিন্ন প্রকার তথ্যগুলো পড়ো। তোমরা অনেকেই দেখ, কখনো কি আগ্রহ জানছো আমাদের ওয়েবসাইটে কেমনে তৈরি হয় আমি জানি না। তোমরা কারা কারা ওয়েবসাইট ডিজাইন পারো বা এই সম্পর্কে বেসিক জানো, তারা আমাকে একটু কমেন্ট করো, তো আমি দেখতে চাই তোমাদের সংখ্যাটা।
বাট এই যে ওয়েবসাইটটা কত মজার একটা জিনিস তোমরা জানো, এবং বাংলাদেশের ওয়েব ডেভেলপমেন্ট মার্কেটটাও ডে বাই ডে অনেক ভালো যাচ্ছে। আমরা কিন্তু এ ব্যাপারে খুব বেশি আগ্রহী না, কারণ কেন? কারণ আমরা আসলে এগুলো খুব পছন্দ করি না, ভয় পাই। বাট আমি বলবো ওয়েবসাইট ডিজাইনের একটা চেষ্টা করো যে ইউটিউবে একটা টিউটোরিয়াল দেখা কীভাবে ওয়েবসাইট বানাইতে হয়, তাহলে বুঝতে পারবা ডোমেইন কি, হোস্টিং কি, কীভাবে বানায়। আমরা যে shovonstudy.com এটা পুরো আমি নিজে ডিজাইন করছি, ঠিক আছে। সো এরকমের নর্মাল ডিজাইন ওরা নিউজ থিমে করা আমাদের, বাট এরকম অনেক বড় বড় ওয়েবসাইট ডিজাইন আমি নিজে করি। সো আমি বলবো যে এটা শিখে ফেলবো এবং চেষ্টা করবো এগুলো ইমপ্লিমেন্ট করার বা এই সম্পর্কে দক্ষতাগুলো অর্জন করার জন্য। অ্যাপস ডেভেলপমেন্ট, ওয়েবসাইট ডেভেলপমেন্ট, এগুলো তোমাদের জন্য খুব উপকারী একটা জিনিস। দেন আমরা ডিসকাশন করি এক্ষেত্রে তোমরা কী কী পড়বা। এখানে HTML এর লেআউট, প্যারাগ্রাফ হেডিং, টেবিল তৈরি, টেক্সট ফরম্যাটিং ট্যাগ, এগুলো দেখা ট্রাই করবা। এগুলো থেকে ম্যাক্সিমাম কোশ্চেন অত দিবে না, দেখা যায় এগুলো তোমাদের পরীক্ষা ব্যবহারিক যে পরীক্ষণ আছে না, সেখানে বেশি ইম্পর্টেন্ট এগুলো আসে। আর এখানে যে রয়েছে website design, page design, publishing আর ওয়েবসাইটের প্রকারভেদ, এগুলো তোমরা একটু ভালো করে দেখে যাবে, এখান থেকে তোমাদের কোশ্চেনটা আসতে পারে এবার পরীক্ষায়। এবার যদি আমরা কথা বলি তোমাদের পঞ্চম অধ্যায়, সেটা রয়েছে প্রোগ্রামিংয়ের ভাষা। এই প্রোগ্রামিংয়ের ভাষার এই যে চারটা ভাষা আছে ভালো করে দেখে যাবা, এখান থেকে কোশ্চেন আসার পসিবিলিটি রয়েছে। এখান থেকে তোমাকে দুইটা কোশ্চেন কনফার্ম করবে তারা, শিওর থাকো। এই টপিকটা থেকে দেখে যাবা এবং এই টপিকও দেখে যাবা। এবং তার সাথে এখানে অ্যালগোরিদম ফ্লোচার্টকে আমি ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিচ্ছি, এটা ভালো করে দেখে যাবা। এখান থেকে ম্যাক্সিমাম বোর্ড কোশ্চেন করবে, শিওর থাকো। তোমরা দুই তিনটা বোর্ডে এই অ্যালগোরিদম ফ্লোচার্ট পাবাই তোমরা, ঠিক আছে। হয় অ্যালগোরিদম ফ্লোচার্ট তোমাদের থাকবেই। তার সাথে এই টপিকগুলো ভালো করে দেখে যাবে এবং এই অধ্যায়টা আমি পুরোটাই পড়তে বলবো। এখান থেকে দুইটা অধ্যায় দুইটা প্রশ্ন তো, সো ট্রাই করে এই ভাষাটা কমপ্লিট করে এবং এখানে সংখ্যা গড় নির্ণয়, অনুবাদ প্রোগ্রাম, প্রোগ্রাম তৈরির ধাপসমূহ, এই ধাপটা ভালো করে দেখে যাবা। এই ধাপটা ক, খ বা গয়ে দিয়ে দিতে পারে, এই অ্যালগোরিদম ফ্লোচার্ট গয়ে বা ঘয়ে দিয়ে দিতে পারে, ঠিক আছে, 3 মার্কের 4 মার্কের জন্য। সো আশা করি এটা ভালো করে কমপ্লিট করবা। দেন রইলো তোমার ডাটা ম্যানেজমেন্ট সিস্টেম। এখান থেকে তোমার রয়েছে যে এখানে data definition, language database তৈরি, ডেটা সিকিউরিটি, এগুলো ভালো করে তোমরা দেখে যাবে। এখানে রয়েছে তোমাদের যে কর্পোরেট ডেটাবেস রয়েছে, কি ফিল্ড রয়েছে, রিলেশনশিপ ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, এইটা খুব ইম্পর্টেন্ট, এটা গত বছর এসেছে দেখেছি। সো তোমরা চেষ্টা করবে এই টপিকগুলো ভালো করে দেখার জন্য, যাতে করে তোমাদের কোশ্চেনটা কমন পড়ে। এবং এই যে রিলেশন ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, এই টপিক নিয়ে মিক্সড কোশ্চেন হতে পারে। সো এখান থেকে তোমরা একটা কোশ্চেন কনফার্ম পাচ্ছ, বাট এভাবে তোমাদেরকে কোশ্চেনটা করবে। আশা করি তোমরা বুঝেছো তোমাদের 8টা কোশ্চেন কই থেকে আসবে। এখান থেকে আসবে একটা, এখান থেকে আসবে দুইটা, তিনটা, এখান থেকে আসবে একটা কোশ্চেন, চারটা কোশ্চেন আসবে, এখান থেকে আসবে দুইটা, ছয়টা, এখান থেকে আসবে সাতটা, এখান থেকে একটা আসবে আটটা। তোমাকে লিখতে হবে কয়টা? টোটাল 5টা। সো তোমাকে 3 এবং 2 এই দুইটা অধ্যায় তোমাকে রাখতে হবে। এই 3 এবং এই দুইটা অধ্যায়টা রেখে তোমাকে আগাইতে হবে। সো ফার্স্ট অফ অল আমি তোমাকে 1 নম্বর অধ্যায়টা পড়তে বলবো, তোমাকে 2 নম্বর অধ্যায়টা পড়তে বলবো। খুব ইজি দুইটা অধ্যায়, 20 মার্ক তুমি এখান থেকে পাচ্ছ। তো তুমি ট্রাই করো যে তোমার, আমি এটা একটু পরে বলছি, তুমি 4 নম্বর অধ্যায়টা কমপ্লিট করো। টোটাল গেল কয়টা? 3টা প্রশ্ন।
তুমি এখানে 6 অধ্যায় কমপ্লিট করে টোটাল গেল কয়টা, 4টা অধ্যায় 4টা প্রশ্ন, বাকি থাকে তোমার একটা প্রশ্ন বাকি থাকে অ্যান্সার করা, ঠিক আছে। অধ্যায় আছে এখনো দুইটা, এক হচ্ছে পঞ্চম অধ্যায়, আরেকটা হচ্ছে কত অধ্যায়, তোমার তৃতীয় অধ্যায়। এখন এই জায়গায় তুমি চাইলে কিন্তু এই যে ওয়েবসাইট ওয়েব ডিজাইন পরিচিতি এটা বাদ দিতে পারো। এটা বাদ দিয়ে তোমরা কি করতে পারো, শুধুমাত্র সংখ্যা পদ্ধতি করো, এখান থেকে তুমি দুইটা প্রশ্ন পাবা। আবার তুমি যদি পঞ্চম অধ্যায় পড়ো সেখান থেকে তুমি দুইটা পাচ্ছ, যে কোনো একটা পিক করতে পারো। তার মানে 1, 2 এবং 6 অবশ্যই পড়ো, বাকি যে কোনো একটা অধ্যায় বা দুইটা অধ্যায় পিক করো। যদি 4 অধ্যায় ধরো তাহলে দুইটা অধ্যায় আরও একটা অধ্যায় পিক করতে হবে, আর যদি তুমি 3 বা 5 পড়ো তখন যে কোনো একটা অধ্যায় পিক করলে এনাফ। ওকে, এবার একটু এমসিকিউ নিয়ে কথা বলি। এমসিকিউর ক্ষেত্রে আমরা তোমাদেরকে যে আইসিটি বইটা দেখাইছিলাম সেখানে এমসিকিউ ব্যাখ্যা আছে, ব্যাখ্যা পড়া ট্রাই করবা, এমসিকিউ যত পারো অধ্যায়ভিত্তিক প্রশ্ন এবং ব্যাখ্যা সহ পড়া ট্রাই করবা, টপিক ভিত্তিক ব্যাখ্যা ট্রাই করবা, সকল বোর্ড প্রশ্ন সলভ করা ট্রাই করবা। বিশেষ করে 24-25-এ যে এমসিকিউগুলো এসেছে ওদের বোর্ড কোশ্চেনগুলো সলভ করা ট্রাই করবা, 25-এর এমসিকিউগুলো 24-এর এমসিকিউগুলো সলভ করার ট্রাই করবা তোমরা যতটুকু পারো, কারণ এমসিকিউগুলো সলভ করলে বিগত তোমার একটা আইডিয়া হবে। তবে দেখা যায় হুবহু নাও আসতে পারে, একটু ঘুরে পেঁচে আসতে পারে। তা আমরা স্পেসিফিকভাবে ওভাবে যাচ্ছি না যে এমসিকিউ এগুলো এগুলো পড়ো। তবে আমি তোমাদেরকে বলবো যে তোমরা যখন তোমরা সিকিউগুলো পড়বা তখন ট্রাই করবা, তারপরে তোমরা এমসিকিউগুলো পড়ো, আগে এমসিকিউ কখনোই পড়বা না, ঠিক আছে। আর একটা লাস্ট একটা কথা হচ্ছে পরীক্ষণ নিয়ে ছোট্ট করে কথা বলি, ব্যবহারিক পরীক্ষা নিয়ে। ব্যবহারিক পরীক্ষা সবার শেষের দিকে হবে, সেটা নিয়ে প্যারা খেও না। পরীক্ষণ কী কী লিখতে হবে এটা কলেজ থেকে তোমাদেরকে জানিয়ে দিবে যে অমুক অমুক পরীক্ষণ তুমি লেখো, তখন তুমি অমুক অমুক পরীক্ষণ লিখে খাতা রেডি করে তুমি তোমার কলেজকে জমা দিবা বা টিচারকে জমা দিবা। এভাবে ব্যবহারিক খাতাটি তোমার কমপ্লিট করতে হবে। বাট এই পুরো বিষয়টা ডিল করবে কে? টিচার ডিল করবে। টিচার যেভাবে পরীক্ষণ লিখতে পারে সেভাবে করতে পারে, বোর্ডে কোনো নিয়ম নাই, ঠিক আছে। তবে ব্যবহারিক খাতা সঠিকভাবে লিখো, এটা তোমাদের 25 মার্ক। যদি ব্যবহারিক খাতা না লেখো, উপস্থিতি না থাকো, ফেল করা দিলে কিন্তু তোমার রেজাল্টই ফেল আসবে। আজকের মধ্যে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।